নানি, মামা, মামি, অনেকের আব্বা, মা, যারা একসময় দুনিয়াতে অবস্থান করছিল, আজ তারা আমাদের সামনে নেই। তারা এই দুনিয়া থেকে চির বিদায় নিয়ে দুনিয়া থেকে পর্দা করেছেন। আলমে বরজাখে তারা অবস্থান করছেন। তারা কোনোদিন এই দুনিয়াতে ফিরে আসবে না। এই সোনারা, এই আমরা যারা বর্তমানে দুনিয়াতে অবস্থান করছি, দুনিয়াকে মহব্বত করছি, দুনিয়ার আসবাবকে মহব্বত করছি, আমরাও চিরকাল এই দুনিয়াতে থাকবো না। ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, আজ হোক বা কাল হোক, এই দুনিয়া আমাকে বিদায় জানাবে। আমার আপনজনেরা আমার মৌতের পরে তারা আমাকে তাদের পাশে রাখবে না। যে দুনিয়াকে মহব্বত করতাম, সেই দুনিয়া আমাকে আর রাখবে না। আমাকে আমার পূর্বপুরুষের পথ অনুসরণ করে আমাকেও দুনিয়া থেকে চির বিদায় নিয়ে কবরে যেতে হবে। এইটাই হচ্ছে মহাসত্য, জন্মিলে মরিতে হইবে। আমাদের মনকে প্রশ্ন করা দরকার, এই যে মানব জীবন আমরা বারবার পাবো না। এই তোমরা কেন উঠছো? বেয়াদবি কেন করো? আদবের পরিচয় দাও। আমরা মানব জীবন একবারই পেয়েছি, দোবারা করে আর মানব জীবন আমরা পাবো না।
আমরা কি খেয়াল করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে দুনিয়াতে পাঠানোর আগে এই দুনিয়াকে বিভিন্ন নেয়ামত দিয়ে সাজিয়ে রেখেছেন? এই দুনিয়াকে আল্লাহ তাবারক ওয়া তাআলা চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী, নালা, বৃক্ষ, লতা, গাছপালা, পশু, পাখি, এত কিছু জিনিস দিয়ে আল্লাহ দুনিয়াকে সাজিয়ে রেখেছেন কার জন্য? মানুষের জন্য। ইমাম সাহেবরা খুতবায় বলেন, ইন্না দুনিয়া খুলিকাত লাকুম, ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা। খুতবায় বলা হয়, নিশ্চয়ই এই দুনিয়াকে সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য। আমরা আমাদের মনকে জিজ্ঞাসা করি, রে মন, যে দুনিয়াকে তুমি মহব্বত করে ভালোবেসে দুনিয়ার পিছনে তোমার জীবনটাকে লাগিয়ে দিচ্ছ, এই জন্যই কি আল্লাহ পাক তোমাকে দুনিয়াতে পাঠিয়েছেন? আল্লাহ পরিষ্কার কালাম পাকে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ আমাদের উদ্দেশ্যে বললেন, নিশ্চয়ই, আল্লাহ জোর দিয়ে বললেন, নিশ্চয়ই আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করবার জন্য। আপনারা হয়তো শুনেছেন যে যত মানুষ দুনিয়াতে এসে গুজরে গেছে, যত মানুষ দুনিয়াতে বর্তমানে মজুদ আছেন এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, সমস্ত মানুষের রূহ বা আত্মাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা একই সঙ্গে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে রেখেছেন রুহের জগৎ আলমে আরওয়াতে। আলমে আরওয়াতে সমস্ত আত্মাকে সৃষ্টি করে আল্লাহ পাক সমস্ত আত্মার উদ্দেশ্যে প্রশ্ন করেছিলেন, আলাস্তা বিরাব্বিকুম, আমি কি তোমাদের স্রষ্টা নই? আমি কি তোমাদের প্রভু নই? সেদিন আমরা সমস্ত আত্মা একসঙ্গে বলেছিলাম, কলু বালা, নিশ্চয়ই আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের খালিক। আলমে আরওয়াতে আল্লাহ হাজির নাজির ছিলেন, সেখানে না ছিল দুনিয়া, না ছিল দুনিয়ার আসবাব, না ছিল বিবি বাচ্চা, না ছিল ঘর বাড়ি, এগুলি কিছুই ছিল না। আল্লাহ স্বয়ং সেখানে হাজির নাজির ছিলেন। আমরা সেখানে আল্লাহকে প্রভু বলে গাওয়া দিয়েছিলাম। আল্লাহ পাক দেখতে চান যে যারা আলমে আরওয়াতে আমাকে প্রভু বলে মেনে নিল, তারা কতখানি তাদের এই কথার উপর নিজেকে জমিয়ে রাখতে পারে, তার পরীক্ষার জন্য আমি তাদেরকে একটা হায়াত দিয়ে, একটা জীবন দিয়ে দুনিয়াতে পাঠাবো। রুহের জগতে আমি সামনাসামনি আছি, কিন্তু দুনিয়াতে থাকবো আমি আড়ালে। তাদের সামনে থাকবে দুনিয়ার আসবাব, থাকবে বিবি বাচ্চা, আত্মীয় পরিজন, থাকবে ভোগের সামগ্রী। আল্লাহ পাক দেখতে চান আমার যে সমস্ত বান্দারা আলমে আরওয়াতে আমাকে প্রভু বলে মেনে নিল, তারা দুনিয়াতে গিয়ে এই সমস্ত বস্তুর মোকাবিলায় আমাকে কতখানি প্রভু হিসাবে স্মরণে রেখে আমার হুকুম মোতাবেক চলে। মহতরম দোস্তর বুজুর্গ, এই জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদিগকে দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়াতে পাঠিয়ে তিনি আছেন আড়ালে, আর আমাদের সামনে পরীক্ষার বস্তু রেখে দিয়েছেন। সত্যিকারের যারা বুদ্ধিমান, সত্যিকারের যারা জ্ঞানী মানুষ, তারা দুনিয়াকে জীবনের লক্ষ্য বস্তু বানায় না। যারা বুদ্ধিমান মানুষ, যারা ঈমানওয়ালা, যারা পরকালে বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, তারা দুনিয়াকে জীবনের লক্ষ্য বস্তু বানায় না। তাদের লক্ষ্য, জীবনের লক্ষ্য হচ্ছে আখেরাতের সফলতা, আল্লাহর সন্তুষ্টি, আখেরাতের কামিয়াবি। এইটাই হচ্ছে তাদের জীবনের লক্ষ্য। দুনিয়ায় আমাদের অবস্থান করতে হবে। দুনিয়ায় থাকতে গেলে আমাদের জরুরত তো থাকবেই। আমাদের পেট আছে, আমাদের পরিবার পরিজন আছে, তাদের জন্য তো আমাদের মেহনত করতেই হবে। এটা হচ্ছে আমাদের জরুরত। তো পায়খানা পেশাব করাটাও জরুরত, খানা খাওয়াও জরুরত। তো জরুরতকে মনে করে কেউ পায়খানা পেশাবে সারা দিন রাত অবস্থান করে না, যতটুকু প্রয়োজন ততটুকু সময় ব্যয় করে। ঠিক অনুরূপভাবে আমার জীবন জীবিকার জন্য যে জরুরত রয়েছে সেটার জন্য তো আমি মেহনত করব, কিন্তু আমার উদ্দেশ্য, আমার মকসুদ হবে আখিরাত। তাই যারা খোদা ভীরু ব্যক্তি, যারা পরকালে বিশ্বাসী, যারা জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে, তারা দুনিয়াটাকে আখিরাত বানাবার, আখিরাতের জিন্দেগি বানাবার একটা তারা সুযোগ মনে করে। যে ব্যক্তি দুনিয়াতে এসে আখিরাতের জিন্দেগি তৈরি করলো, আল্লাহকে রাজি খুশি করলো, তার দুনিয়াতে আসাটা সার্থক, তার জীবন ধন্য হবে। তাই সম্মানীয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে মা এবং বোনেরা যারা এখানে উপস্থিত, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা যেন ধোকার মধ্যে পড়ে না থাকি, শয়তান যেন আমাদের মউতকে ভুলে না দেয়, শয়তান যেন আমাদের আখিরাতকে ভুলে না দেয়। আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো ব্যক্তি যখন মারা যায়, কোনো মানুষ যখন মারা যায়, জানাজা দেওয়ার পরে তাকে কবরে নিয়ে গিয়ে তাকে দাফন করা হয়। আপনারা শুনে থাকবেন যে কবরের মধ্যে তিনটি সওয়াল বা তিনটি প্রশ্ন করা হয়ে থাকে। এই তিনটি প্রশ্ন হচ্ছে ইমানিয়াতের উপর, কি এই তিনটি প্রশ্ন? এটা আমাদেরকে জানতে হবে। আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ বড় দয়াবান। আমাদের মরণের পরে কি কি প্রশ্ন হবে তিনি সেটা আগাম জানিয়ে দিয়েছেন। কবরে তিনটি প্রশ্ন, আখেরাতে পাঁচটি প্রশ্ন, এই মোট আটটি প্রশ্নের উত্তর আমাদিগকে দিতে হবে। প্রথম প্রশ্ন হবে রবুবিয়াতের উপর। যে গাওয়াটা আমরা আলমে আরওয়াতে দিয়েছিলাম, আল্লাহকে আমার প্রভু বলে, আমার রব বলে আমরা স্বীকার করেছিলাম, গাওয়া দিয়েছিলাম। আল্লাহ পাক তিনি দেখেন যে দুনিয়াতে আমার বান্দা এবং বান্দি তারা কতখানি আমাকে প্রভু হিসাবে তারা মান্যতা দিল। আপনারা জানেন, আল্লাহ যদি আমার প্রভু হয় তাহলে আমরা পুরুষরা হলাম তার গোলাম, মেয়েরা হলো তার বাঁদি। গোলাম এবং প্রভুর সম্পর্ক কি? প্রভুর কাজ হলো আদেশ করা, গোলামের কাজ হলো প্রভুর আদেশকে পুরা করা। যে গোলাম প্রভুর আদেশকে পুরা করবে, প্রভুর আদেশ মেনে চলবে, সেই গোলামের উপর প্রভু সন্তুষ্ট হবে এবং তার যা প্রাপ্য সেটা তাকে পুরোপুরি দিয়ে দেবে। আর যদি গোলাম বা বাঁদি মালিকের অবাধ্য হয়, মালিকের আদেশের বিপরীত কাজ করে, তো সেই গোলামের উপর প্রভু কখনো সন্তুষ্ট হতে পারে না, প্রভু রাজি হতে পারে না। প্রভু যদি রাজি না হয় তাহলে তাকে যেটা প্রাপ্য দেওয়ার কথা সেটা তাকে দিবে না। তাই আসুন আমরা কতখানি আল্লাহর আদেশ, আল্লাহর হুকুমকে আমরা মান্যতা দিচ্ছি, এটা আমাদের মহাসেবা হওয়া দরকার। আল্লাহর আদেশ দুটি, আল্লাহর হুকুম দুটি, একটি হচ্ছে আদেশ, একটি হচ্ছে নিষেধ।